মাইজভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন ও বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি চেয়ারম্যান আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম হজরত মাওলানা শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি আল মাইজভান্ডারী বলেছেন, সামাজিক স্থিতিশীলতা ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় মসজিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও বেহায়াপনা থেকে মুক্ত রাখে। মঙ্গলবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর ইউনিয়নের কাঞ্চননগর রহমানিয়া মহিনিয়া জামে মসজিদের উদ্বোধন পরবর্তী দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার নুরুল আনোয়ার হিরণ, আমতল সিদ্দিকিয়া মইনিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা বাকের আনসারি, হাফেজ মোহাম্মদ কবির হুসাইন, হাফেজ মোহাম্মদ কেরামত আলী, বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি কাঞ্চননগর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ নেজাম সওদাগর, আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া কাঞ্চননগর শাখার সভাপতি মৌলানা হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক ওসমান গনি, নবনির্মিত মসজিদের সভাপতি মোহাম্মদ জানে আলম, মোহাম্মদ এজাহার ও হাফেজ সাইফুদ্দিন সহ আরও অনেকেই। মিলাদ কিয়াম শেষে মুসলিম উম্মার কল্যাণ, দেশ ও বিশ্ববাসীর শান্তি সমৃদ্ধি কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন শাহ সুফি মাওলানা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি আল মাইজভান্ডারী। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।